আসসালামু আলাইকুম। প্রিয় ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রনিক্স হচ্ছে একটি ইনকিউবেটর তৈরিকারক প্রতিষ্ঠান। আর আমাদের এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমরা আজ আপনাদের জন্য নিয়ে এসেছি আপনাদের জন্য খুবই প্রয়োজনীয় এবং খুবই কম মূল্যে একটি ইনকিউবেটর তৈরি করার জন্য ইনকিউবেটর কন্ট্রোলার। আর আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এখানে দুই ধরনের কন্ট্রোলার রয়েছে। দুটির মধ্যে বিশাল পার্থক্য। প্রথমটি যেটি, সেটি হচ্ছে এসি কন্ট্রোলার, অর্থাৎ এই মেশিনটি দিয়ে শুধুমাত্র বিদ্যুতের সাহায্যে চালাইতে পারবেন। আর এখানে একটি আমরা কন্ট্রোলার ব্যবহার করেছি। এই কন্ট্রোলারটির কাজ হচ্ছে অটোমেটিক আপনার মেশিনের তাপমাত্রাটি কন্ট্রোল করবে। তো এটি যেহেতু একটি এসি কন্ট্রোলার, সুতরাং এই কন্ট্রোলারের সাথে থাকছে এই মেশিনের ভিতরের সম্পূর্ণ তাপটা পুরো মেশিনে ছড়ায় দেওয়ার জন্য একটি ফ্যান, এবং এটি হচ্ছে একটি বাল্বের হোল্ডার। এই বাল্বের হোল্ডারে থাকা বাল্বের তাপটাকে এই ফ্যানটি সারা বক্সের মধ্যে অথবা মেশিনের মধ্যে ছড়িয়ে দিবে। এবং এই মেশিনটি যেহেতু একটি এসি মেশিন, সুতরাং এই মেশিনের কন্ট্রোলারে এটি হচ্ছে এসি কট। তো এই হচ্ছে এসি ইনকিউবেটরের কন্ট্রোলার। আপনারা এই ধরনের একটি কন্ট্রোলার দিয়ে 30 থেকে 300 ডিমের মেশিন পর্যন্ত তৈরি করতে পারবেন। যারা মেশিন তৈরি করতে পারেন না, তো তাদের জন্য আমরা নিয়ে এসেছি এই ইনকিউবেটর কন্ট্রোলারটি। এই কন্ট্রোলারটি আপনারা যে কোনো একটি বক্সের মধ্যে সেটিং করতে পারেন চাইলে। এই ধরনের একটি ককশিটের বক্স যদি আপনাদের হাতের কাছে থাকে, তো আপনারা এই ধরনের একটি কন্ট্রোলার দিয়ে এই ধরনের একটি বক্সের মধ্যে সেট করতে পারেন। অথবা অনেকের কাছে বক্স নাই, চাইলে তারা এই ধরনের কয়েলের যে প্যাকেটগুলো আছে, এই কয়েলের প্যাকেটের মধ্যে আপনাদের একটি ছোটোখাটো ইনকিউবেটর তৈরি করে ফেলতে পারবেন। আর অনেকের কাছে হয়তোবা বক্সও আছে এবং কালার টেপ আছে, খুবই সুন্দরভাবে এরকম কালার টেপ বক্সের মধ্যে আপনারা এই মেশিনগুলো তৈরি করতে পারেন। তো যারা শখের বসে খুবই ছোট পরিসরে একটি ছোট্ট মেশিন তৈরি করতে চান, হয়তোবা বাজেট কম আছে, তো তাদের জন্য আমরা এই এসি ইনকিউবেটর কন্ট্রোলারটি নিয়ে এসেছি। আর এর পাশে আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি কন্ট্রোলার, কিন্তু এই কন্ট্রোলারের মধ্যে পার্থক্য হচ্ছে এখানে একটি এসি কন্ট্রোলার আছে এবং সেই সাথে এখানে দেখতে পাচ্ছেন একটি ডিসি কন্ট্রোলারও লাগানো আছে। আগের মেশিনটিতে কিন্তু শুধু উপরে একটি কন্ট্রোলার আছে। যেহেতু একটি এসি মেশিন, এসি ডিসি না, সুতরাং এখানে কিন্তু আরেকটি কন্ট্রোলার নেই। তো আমরা দেখাচ্ছি এখন যে কন্ট্রোলারটি, এটি হচ্ছে মূলত একটি এসি ডিসি কন্ট্রোলার। আর এই এসি ডিসি কন্ট্রোলারে কিন্তু অনেকগুলো মেকানিজম আছে, অনেকেই এই মেকানিজমগুলো বোঝেন না, তো তাদের জন্য এই ছোট ইনকিউবেটর কন্ট্রোলারটি, এটিও কিন্তু 30 থেকে 300 ডিমের মেশিন পর্যন্ত তৈরি করতে পারবেন। তো এই মেশিনের আপনারা উপরে যে কন্ট্রোলারটি দেখছেন, আগের কন্ট্রোলারের মতনই এটি হচ্ছে একটি এসি কন্ট্রোলার। এটি আপনার মেশিনের ভিতরে থাকা এসি যে বাল্বটা থাকবে, এই এসি বাল্বের তাপটাকে সম্পূর্ণ ছড়িয়ে দেওয়ার জন্য এই ফ্যানটিও দেওয়া থাকবে এবং সেটি কন্ট্রোল করবে মূলত মেশিনের তাপটারে এই কন্ট্রোলারটি। এবং বিদ্যুৎ চলে গেলে এখানে অটোমেটিক রিলে চেঞ্জার ব্যবহার করা হয়েছে। এই রিলে চেঞ্জারের সাহায্যে যখন কারেন্টটা চলে যাবে তখন সঙ্গে সঙ্গে এই মেশিনে থাকা ডিসি লাইনটি, অর্থাৎ ডিসি কন্ট্রোলারটি কিন্তু চলতে শুরু করবে এবং ডিসি কন্ট্রোলারের কাজও হবে এখানে থাকা ডিসি ফ্যান এবং সেই সাথে ডিসি বাল্বের তাপটাকে এই ফ্যানটি মেশিনের মধ্যে সম্পূর্ণ অংশে ছড়িয়ে দেবে। এখন আপনার করণীয় কি? আপনার করণীয় হচ্ছে এই কন্ট্রোলারের সাথে থাকা যে এসি কর্ডটি, এসি কর্ডটিও আপনারা কারেন্টে লাগায় রাখবেন এবং সেই সাথে থাকা এই ডিসি যে ক্লিপগুলো আছে, এই ডিসি ক্লিপগুলো আপনার কাছে থাকা ব্যাটারিতে কিন্তু লাগিয়ে রাখবেন। তাহলেই কিন্তু অটোমেটিকলি লাইন চেঞ্জের মাধ্যমে এসি কন্ট্রোলার থেকে ডিসি কন্ট্রোলারে কানেকশন চলে আসবে এবং সেই সাথে এই মেশিনে থাকা এই ডাবল ডিসি যে বাল্বগুলো আছে সেটি কিন্তু এই ফ্যানগুলোর সাহায্যে আপনার মেশিনটিকে সচল রাখবে। তো আপনাদেরকে আরেকটি জিনিস বলে রাখি, এই কন্ট্রোলারটি কিন্তু 100% এসিডিসি। অনেকেই এসিডিসি কন্ট্রোলার তৈরি করে থাকে, অনেক ইনকিউবেটর তৈরিকারক প্রতিষ্ঠান, তারা কিন্তু আপনাকে 100% এসিডিসি দিবে না, তারা আপনাকে শুধুমাত্র এসিডিসি দিবে, কিন্তু 100% দিবে না। কিন্তু আমরা আমাদের ইনকিউবেটর তৈরিকারক প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমরা নিয়ে এসেছি কাস্টমারদের জন্য সর্বোচ্চ ভালো মানের ইনকিউবেটর কন্ট্রোলার। আর এই কন্ট্রোলারটির সাহায্যেও কিন্তু আপনারা আপনাদের কাছে থাকা এই ধরনের ককশিটের বক্স অথবা কয়েলের বক্স, যেহেতু কয়েলের বক্স কিন্তু কার্টুনগুলো কিন্তু অনেক মোটা হয়ে থাকে, সেহেতু এটি অথবা আপনার কাছে আরও সৌন্দর্য থাকা জিনিসগুলোর সাহায্যে আপনারা এই ধরনের এসিডিসি কন্ট্রোলারের সাহায্যে একটি ছোট পরিসরে ইনকিউবেটর তৈরি করতে পারেন। তো এই জিনিসগুলো আপনারা কিভাবে লাগাবেন, তো আপনাদেরকে ছোটোভাবে একটু বুঝিয়ে দিই। তো আমাদের কাছে যে মেশিনগুলো রেডি করা আছে, আপনারা এই ধরনের একটি কন্ট্রোলার বক্স মেশিনের এই রকম পাশে জায়গায় রেখে দিবেন। রেখে দেওয়ার পরে এখানে এই যে টু পিন, এই টু পিনটা শুধু বাহিরে থাকবে, আর মেশিনের যে ফ্যান এবং হোল্ডারটা সেটি যেটা করবেন, এই পাশে একটা ছোট্ট একটা অংশ কেটে নেবেন। কেটে নেওয়ার পরে এই ফ্যান এবং হোল্ডারগুলা আপনারা এইভাবে মেশিনের ভিতরে ঢুকিয়ে দিবেন। এই যে কোনো একটা সাইড অংশ কেটে দিয়ে এই ফ্যান এবং হোল্ডারটা ভিতরে ঢুকাই দিবেন। ঢুকাই দেওয়ার পরে এখানে আপনারা আমাদের যে মেশিনগুলো তৈরি করে থাকি আমরা 100% এসিডিসি, তো আপনাদেরকে দেখাই। তো আমরা কিন্তু কিভাবে লাগাই সেটা হচ্ছে এই পাশে মেশিনের ডান পাশের অংশে এসি ফ্যান এবং এসি হোল্ডার লাগানো আছে এবং বাম পাশের অংশে আমরা এই যে ফ্যান ব্যবহার করেছি, ডিসি ফ্যান, এবং আমরা আমাদের মেশিনের সুবিধার্থে এটি কিন্তু সামনে লাগাই দিয়েছি। আপনারা চাইলে এটি পাশেও সেট করতে পারেন অথবা আপনাদের সুবিধা মতন সেট করতে পারেন। ফ্যানের যে কোনো স্ক্রু অথবা লোহার সাহায্যে এটি আপনার বক্সের মধ্যে ফিক্সড করতে পারেন, অথবা যে কোনো আঠার সাহায্যে, অথবা চাইলে আপনারা সব কিছু এই ঢাকনা থেকে, ঢাকনার অংশে উপর থেকে ঝুলায়ও কিন্তু লাগাই দিতে পারেন। তো এইভাবে করে আপনারা নিজেরা নিজেরাই এই ধরনের এসি ডিসি মেশিনগুলো তৈরি করে নিতে পারেন এবং ছোট পরিসরে খুব অল্প টাকার মধ্যে এই কন্ট্রোলারগুলো দিয়ে আপনারা একটা ইনকিউবেটর তৈরি করতে পারবেন। সুতরাং একটা মেশিনের জন্য যা যা প্রয়োজন সবই কিন্তু এই এসি কন্ট্রোলারের সাথে পাচ্ছেন। এখন কথা হচ্ছে এর বাহিরে কিন্তু ইনকিউবেটরের ডিম ফুটানোর জন্য আরেকটি জিনিস প্রয়োজন পড়ে। এখানে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি মিনি হাইগ্রোমিটার। এই হাইগ্রোমিটারের কাজ হচ্ছে মেশিনের ভিতরের আর্দ্রতাকে আপনাকে দেখাবে ডিসপ্লেতে। তো আমরা কিন্তু আপনাকে খুবই স্বল্প মূল্যে এই জিনিসগুলো আপনাদেরকে দিয়ে থাকবো। তবে যেহেতু জিনিসের দাম ওঠানামা করে, এজন্য আমরা আপনাকে এই মুহূর্তে এই দুটি কন্ট্রোলারের দাম বললাম না। তবে আপনাদের এই মেশিনগুলোর সাথে আরেকটি যে জিনিসটি প্রয়োজন পড়বে বললাম, সেটি হচ্ছে একটি মিনি হাইগ্রোমিটার। তো এই মিনি হাইগ্রোমিটারটির দাম আপনাদেরকে বলে দিচ্ছি। এই মিনি যে হাইগ্রোমিটারটির দাম এটি হচ্ছে 250 টাকা। অথবা আরেকটি ঘড়ি অনেকে ব্যবহার করে থাকেন এবং বলেন যে এটিও খুব ভালো মানের একটি ঘড়ি। তো এটি হচ্ছে HTC 2। এই HTC 2-রও কাজ হচ্ছে আপনার মেশিনের ভিতরে থাকা পানির আর্দ্রতা এবং টেম্পারেচার দেখায়। তো যেহেতু আপনার দরকার আর্দ্রতা, সুতরাং এই HTC 2 কিন্তু খুবই একটু ভালো রেজাল্ট আপনাদেরকে দিবে। তো এই ঘড়িটির দাম হচ্ছে 350 টাকা। তো সর্বসাকুল্যে আপনাদের মেশিন তৈরি করার জন্য যে জিনিসটি প্রয়োজন সেটি হচ্ছে একটি কন্ট্রোলার সেট এবং একটি হাইগ্রোমিটার। তো এই জিনিসগুলো আপনারা আমাদের কাছে প্যাকেজ আকারেও পাবেন। তো আপনাদের যাদের এরকম মেশিন প্রয়োজন, কন্ট্রোলার সেট প্রয়োজন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে বসুন্ধরা আবাসিক এলাকা, ঢাকা। আমাদের ফোন নম্বর এখানে দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। পরবর্তী এরকম আরও অনেক ভিডিও আমাদের কাছে, আমাদের চ্যানেলে দেখতে পারবেন। তো সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ।